দেখো, তো আমরা জীব সংগঠনের স্তর শুরু করেছিলাম, অজৈব যৌগগুলি হয়ে গেছিল আমাদের পড়া। আমি পড়া ধরবো, আগে পড়িয়ে নিই তারপর পড়া ধরবো। পড়েছো তো না পড়োনি? প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট থাকবে। সাকসেস পাওয়ার একটাই রাস্তা, প্রতিদিন কাজ করে যেতে হবে, পড়া জমালে পারবে না। তো জৈব যৌগ, অর্গানিক কম্পাউন্ড, আমরা জানি জৈব যৌগ মানে যে সমস্ত যৌগে কার্বন এবং হাইড্রোজেন থাকবেই। তো এর শ্রেণীবিন্যাস অধ্যায়ের প্রথমে দেখা যায় ক্ষুদ্র জৈব অণুসমূহ। জৈব যৌগ কি কি আছে জীবের মধ্যে, জীবের শরীরে জৈব যৌগ কি কি আছে? ক্ষুদ্র জৈব অণুসমূহ, জৈব যৌগের মধ্যে আবার ভাগ আছে, ক্ষুদ্র জৈব অণুসমূহ আর বৃহৎ জৈব অণুসমূহ। তো ক্ষুদ্র জৈব অণুসমূহের মধ্যে কি কি আছে? সরল শর্করা, amino acid, fatty acid, nucleotide. কি কি আছে বলো? আমি যখন বলবো রিপিট করতে রিপিট করবে, চুপচাপ শুনলে হবে না পড়াটা। হ্যাঁ, সরল শর্করা,
Acid, fatty acid, nucleotide.
হ্যাঁ দেখো একে তো অনলাইনে পড়া হচ্ছে, চুপচাপ যদি শোনো ঝিমিয়ে যাবে, ঘুম পাবে। পড়ার মধ্যে সবসময় থাকতে হবে, একটু মাঝে মাঝে একটু বলবে এইভাবে, আমি যখন কি বললাম বলো বলবে, তাহলে অ্যাক্টিভ থাকতে পারবে, নয়তো কিন্তু ঝিমিয়ে যাবে। তাহলে সরল শর্করা, সিম্পল সুগার বা মনোস্যাকারাইড, সরল শর্করাটাকে মনোস্যাকারাইড বলে। পড়াচ্ছি, এগুলোর মধ্যে ওই খাতায় টোকা, বোর্ডে টোকা টোকি কিচ্ছু নাই, সময় নষ্ট ছাড়া আর কিচ্ছু না। আমি পড়বো, তোমরা পিডিএফ খোলো, বই খোলো, যে লাইনগুলো যেভাবে বলবো ভালো করে মনোযোগ দিয়ে শোনো। শোনাটা খুব জরুরি, ভালো করে শোনা আর দেখা, মানে হিয়ারিং are watching একসাথে চলবে, তাহলে ব্রেনে ভালো মতো বসবে। আবার বইটা বন্ধ করে শুধু শুনলে হবে না, মনে থাকবে না। তাহলে ক্ষুদ্র সরল যৌগ, সিম্পল সুগার, মনোস্যাকারাইড। বৈশিষ্ট্য, মনোস্যাকারাইডের বৈশিষ্ট্য কি বলছে? শর্করা বা কার্বোহাইড্রেট হলো কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন দ্বারা গঠিত পলিহাইড্রক্সি অ্যালডিহাইড বা কিটোন যৌগ। মনে রাখার কোনো জরুরি নাই, এগুলো পরীক্ষায় আসে না, জাস্ট পড়ার জন্য পড়তে হবে, ব্যাস এইটুকুই, পড়ার জন্য পড়তে হবে। যেখানে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত টু is to one অনুপাত থাকে, এটা একটু দরকার আছে। শর্করার মধ্যে হাইড্রোজেন এবং অক্সিজেন কতখানি থাকে? Two is to one. এর নিচে একটা পেন্সিল দিয়ে দাগ দিয়ে দাও, কারণ পলিহাইড্রক্সি অ্যালডিহাইড বলার সময় আমি বললাম কি দরকার নাই, কেন? কারণ না তো এটার উপরে তুমি বেকার সময় নষ্ট করবে এটা মুখস্থ করতে গিয়ে, ঠিক আছে? তাহলে শুধু হাইড্রোজেন এবং অক্সিজেনের অনুপাত, মানে দুই ভাগ যদি অক্সিজেন, দুই ভাগ যদি হাইড্রোজেন থাকে তাহলে অক্সিজেন কয় ভাগ থাকবে? যখনই আমি এরকম জিজ্ঞেস করবে সঙ্গে সঙ্গে অ্যান্সার দেবে, তাহলে আমি বুঝবো তোমরা অ্যাক্টিভ আছো। এর সাধারণ সংকেত হচ্ছে C N H two O whole N, মানে এইচ টু ও কে একসাথে ব্র্যাকেটে রেখে এন, মানে তুমি এন এর জায়গায় যদি দুই বসাও তাহলে কি হবে? সি টু হবে তো, আর H two O whole two, মানে এন দিয়ে বোঝানো হয়েছে তুমি এন এর জায়গায় দুই বসাও, তিন বসাও, চার বসাও, যেই বসাও, এটাকে বলে সাধারণ সংকেত।
হ্যাঁ sir.
তো শর্করার সাধারণ সংকেত হচ্ছে C N H two O whole N. এটা দেখানোর কোনো দরকার নেই ক্লাস পরীক্ষায়। এন মানে কার্বন পরমাণুর সংখ্যা।
তো এটি জলে দ্রবণীয় স্বাদে মিষ্টি, শর্করা জলে দ্রবণীয় স্বাদে মিষ্টি, এটা পড়ার বা মনে রাখার আলাদা করে ব্যাপার নাই, জানো মিষ্টি হচ্ছে শর্করা, চিনি। একে আর আর্দ্র বিশ্লেষিত করা যায় না, মানে এই শর্করা মানে সরল শর্করাকে তুমি ভেঙে আর ভাঙতে পারবে না। আর্দ্র বিশ্লেষণ করা মানে কি? জলের সাথে মিশিয়ে ভাঙা, মানে সরল শর্করা শর্করাকে তুমি ভেঙে আর কি করবে? সরলের পরে আর কিছু হতে পারে কি? হ্যাঁ, সরলের পরে আর কিছু নেই। হ্যাঁ, এই হচ্ছে কথা। এগুলি বিজারণ ধর্মী যৌগ, কারণ অ্যালডিহাইডের উপস্থিতির জন্য এগুলি সহজে জারিত হতে পারে। এগুলো কিচ্ছু লাগবে না, বারবার বলছি কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাকে খুব স্মার্ট হতে হবে। কি পড়বো কি ছাড়বো, আমার একে তো সব মোবাইল টিপতে টিপতে আমার সময় চলে যায়, এত কম সময় থাকে পড়ার, ওই সময়টা একদম ফোকাসে যতটুকু দরকার ততটুকু কাজে লাগাতে হবে, কিচ্ছু লাগবে না এগুলো মনে রাখার। যেগুলোই মনে রাখার ব্যাপার থাকবে আমি বলবো দাগ দাও। তো আর কি আছে এখানে? কার্বন পরমাণুর সংখ্যা অনুযায়ী এক শর্করা বিভিন্ন প্রকারের হয়। তাহলে শর্করার মধ্যে ভাগ থাকে, এক শর্করা, দ্বি শর্করা। তাহলে এক শর্করা কি কি? Triose, tetrose, pentose, hexose, heptose. তাছাড়া কি মনে রাখবো এখানে? শুধু মনে রাখবে যে এক শর্করার উদাহরণ কি কি কি? এরিথ্রোজ, রাইবোজ, গ্লুকোজ, গ্যালাক্টোজ, বাস এগুলো মনে রাখবে। ওই ট্রায়োজের আন্ডারে গ্লিসারালডিহাইড, টেট্রার আন্ডারে এরিথ্রোজ, এগুলো কিন্তু লাগে না। এই জন্যই লাইভ ক্লাস করা জরুরি। তুমি জেনে যাচ্ছ ইমিডিয়েটলি যে কি পড়বো কি ছাড়বো আমার বইয়ের মধ্যে। আর আমি যদি এখানে বোর্ড নিয়ে বসতাম, বইকে ফলো করতাম না, পড়াতে বসতাম, পড়িয়ে দিতাম, কিন্তু তোমরা পড়তে গিয়ে আটকে যেতে, কি পড়বো কি ছাড়বো, কি পড়বো কি ছাড়বো। এটা খুব জরুরি দেখিয়ে বইয়ের লাইব্রেরি পড়ে। তাহলে কি মনে রাখবে এখানে? এক শর্করা বিভিন্ন প্রকার দাগ দাও আর উদাহরণগুলো কি কি? এক শর্করার উদাহরণ কি? এরিথ্রোজ দিতেই পারে এমসিকিউ, নিম্নলিখিত কোনটি এক শর্করা না? এক শর্করাকে ইংরেজিতে বলে মনোস্যাকারাইড না, বা কোনটি মনোস্যাকারাইড? দুটোরই অ্যান্সার করতে গেলে তোমাকে জানতে হবে যে মনোস্যাকারাইড কোনগুলো। Glyceraldehyde, erythrose, ribose, glucose, galactose, sedoheptulose. Sedoheptulose uncommon দরকার নেই, ঠিক আছে। এবার হচ্ছে ভূমিকা। এই যে শর্করা আমাদের শরীরে যে আছে, <clears throat> ভূমিকা কি, কাজ কি করে? বলছে শ্বসন বস্তু, কোষের প্রধান শ্বসন বস্তু হলো গ্লুকোজ। শ্বসন বস্তু হচ্ছে শর্করা, মানে যে জিনিসটা শ্বসনে ব্যবহার হবে। মনে করো আগে একটা বাষ্পচালিত রেল ইঞ্জিন চলতো তো আগে, শুনেছো কখনো বাষ্প দিয়ে রেল ইঞ্জিন চলতো? হুম, তো বাষ্পচালিত রেল ইঞ্জিনের প্রধান বস্তুটা কি?
Yes.
কয়লা। কয়লা ছাড়া তো হবে না। কয়লা পুড়বে, আগুন তৈরি হবে, সে আগুন থেকে, আগুনের জন্য, হিটের জন্য জল থেকে বাষ্প হবে এবং সেই বাষ্পের মাধ্যমে ইঞ্জিন চলবে। তাহলে মেইন জিনিস কি? কয়লা। ওরকম তাহলে যে তুমি যে হাঁটাচলা করছো, পড়ছো, এত কিছু করছো, শরীরে শক্তি পাচ্ছ, তো শক্তির মূল উৎসটা কি? গ্লুকোজ। কোষের প্রধান শ্বসন বস্তু। শ্বসন বস্তু মানে যে যাকে পুড়িয়ে আমি শক্তি উৎপন্ন করছি। বাষ্পচালিত রেল ইঞ্জিনের ক্ষেত্রে কয়লা, আর তোমার শরীরের ক্ষেত্রে গ্লুকোজ।
Glucose.
কোষের মধ্যে গ্লুকোজ জারিত হয়ে শক্তি নির্গত হয়। এখানে কিন্তু আমি এখনো পর্যন্ত পেন্সিলের কিছুই করতেছি না। যখন পেন্সিল দিয়ে, তাহলে স্যার যে লাইনটার নিচে পেন্সিল থাকবে না সেই লাইনটা কি করবো? সেই লাইনটা শুধু গল্পের মতো পড়বে। আর যেখানে পেন্সিলের দাগ দেখবে স্যার বলেছে মনে রাখতে হবে, আর যেখানে হাইলাইট থাকবে এটা তো কোনো মতো আমি নিজের নাম ভুলে যাবো কিন্তু এটা ভুলবো না। বোঝা গেল? এইভাবে কিন্তু আমি ক্যাটাগরাইজ করে দিয়েছি। তো এবার চলে আসো তাহলে শ্বসন বস্তু, তাহলে গ্লুকোজ বুঝে গেলে এটা, তাহলে তাহলে শর্করা কতটা জরুরি তাহলে বোঝা গেল আমরা শুনলি। তারপরে কি বলছে? সঞ্চয়। গ্লুকোজ যকৃৎ ও পেশি কোষে গ্লাইকোজেন রূপে জমা থাকে। এটা কিন্তু খুব জরুরি, এখানে কিন্তু হাইলাইটার যাবে, হাইলাইটার যাবে পেন্সিলের থেকেও বেশি এটা। এই যে বলি না যে স্যার আমার তো সুগার নাই, দেখো চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর বয়সে বা পঞ্চাশ বছর বয়সে যে একটা লোকের সুগার আছে, আমার তো নাই, আমিও তো রসগোল্লা খাইনি বিয়ে বাড়িতে গেলে দশটা, কেন হয় না? কারণ তোমার শরীরে যতটা গ্লুকোজ লাগে ততটা রক্তে থাকে, যতটা লাগে না সেটাকে গ্লাইকোজেনে পরিণত করে মাংসপেশি এবং লিভারের মধ্যে জমা রেখে দেয় শরীর, এই জন্য তোমার সুগার নাই। আর ওর শরীরে সেটা হচ্ছে না কোনো কারণবশত, সেটা আমার দরকার নাই, সেই জন্য ওর শরীরে রক্তে বেশি সুগার থেকে যাচ্ছে। তো এটা জরুরি কিন্তু, গ্লুকোজ যকৃৎ ও পেশি কোষে গ্লাইকোজেন রূপে জমা থাকে, এটা যাবে হাইলাইটের আন্ডারে। হ্যালো, নিউক্লিক অ্যাসিড গঠন বলছে রাইবোজ ও ডিঅক্সি রাইবোজ যথাক্রমে ডিএনএ আরএনএ গঠনে অংশ নেয়। তো রাইবোজ এবং ডিঅক্সি রাইবোজ কি জিনিস? ডিএনএ এবং আরএনএ এর পেন্টোজ শর্করা, মোট কথা শর্করা। ডিএনএ তৈরিতেও শর্করা লাগে, আরএনএ তৈরিতেও শর্করা লাগে, এক কথায় শেষ। আর ডিএনএ আরএনএ কে একসাথে নিউক্লিক অ্যাসিড বলে। কি বলে?
Nucleic acid. Nucleic acid.
Very good. শুক্রাণুর চলন। শুক্রাণু কি জিনিস? শুক্রাণু হচ্ছে পুরুষ দেহের গ্যামেট। পুরুষ দেহের গ্যামেট হচ্ছে শুক্রাণু এবং স্ত্রীদের গ্যামেট হচ্ছে ডিম্বাণুর মিলিতে জাইগোট তৈরি হয়, সেই জাইগোট থেকেই কিন্তু ফিটাস, ফিটাস থেকেই বাচ্চা তৈরি হয়, চাইল্ড তৈরি হয়। শুক্রাণুর চলন, ফ্রুক্টোজ শুক্রাণুর চলনে সাহায্য করে, এটা খুব জরুরি। এটা পুরুষের যে সিমেন্ট বের হয়, সে সিমেন্টের মধ্যে শুক্রাণু থাকে, চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত বেঁচে থাকে। তো কি করে বেঁচে থাকছে শুক্রাণুগুলো? শরীরের বাইরে চলে আসছে, বেঁচে থাকছে কি করে? খাবার কোথায় পাচ্ছে? বাহাত্তর ঘন্টা খাবার কোথায় পাচ্ছে? কোনো কোনো জায়গায় চার দিন পর্যন্ত থাকে, লেখা আছে যে চার দিন পর্যন্ত শুক্রাণু বেঁচে থাকে। তাহলে সিমেন্টের মধ্যে যে ফ্রুক্টোজ থাকে, ফ্রুক্টোজ কি শর্করা, সেটা খেয়ে খেয়ে শুক্রাণু বেঁচে থাকে। গঠনগত একক সরল শর্করা, দ্বি শর্করা, বহু শর্করার গঠনগত একক। অর্থাৎ তো সরল শর্করা দিয়ে আমার দ্বি শর্করা তৈরি হয়, বহু শর্করা তৈরি হয়, ঠিক আছে? তো সরল শর্করাগুলি যুক্ত হয়ে দ্বি শর্করা বহু শর্করা গঠিত হয়। তাহলে বোঝা গেল সরল শর্করা থেকে কি মনে রাখবে? সরল শর্করা হাইড্রোজেন এবং অক্সিজেন কতটা থাকে। সরল শর্করার সাধারণ সংকেত আমি হাইলাইট করতে বলিনি, পেন্সিল দিয়েও দাগ দিতে বলিনি, দরকার নেই। সরল শর্করার মধ্যে যে এক শর্করা কি কি? Glyceraldehyde, erythrose, ribose, glucose, galactose, আর ক্লাসেরটা কি তাড়াতাড়ি বলো, তার মানে চোখ তোমাদের বইয়ে নাই, সিডোহেপটুলোজ। ব্যাস হয়ে গেল। সরল শর্করার ভূমিকাতে কি বলেছিলাম পেন্সিল দিয়ে দেখাতে? গ্লুকোজ যকৃৎ ও পেশি কোষে গ্লাইকোজেন রূপে জমা থাকে, ব্যাস।
আর ফ্রুক্টোজ শুক্রাণুর চলনে সাহায্য করে, এটা তুমি পেন্সিল দিয়ে দাগ দিতে পারো, ব্যাস, আর কিচ্ছু এখানে আমার মেমোরাইজ করার দরকার নেই। চলে আসো অ্যামাইনো অ্যাসিড। অ্যামাইনো অ্যাসিড কি জিনিস? অ্যামাইনো অ্যাসিডকে যদি আমি পরিচয় দিই যে অ্যামাইনো অ্যাসিড কি, এক কথায় বলবো একটা মাংসর টুকরাকে তুমি যদি ভাঙতে থাকো, টুকরো টুকরো মাংসের টুকরা হলো, আরো ভাঙো, ক্ষুদ্র ক্ষুদ্র টুকরোর মাংসের টুকরা আরো ভাঙো, ভাঙতে ভাঙতে যেখানে গিয়ে আর তুমি ভাঙতে পারবে না সেটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। শুধু মাংস টুকরা দিয়ে উদাহরণ দিলাম, যে কোনো প্রোটিন, প্রোটিনের সব থেকে লাস্ট যে অংশ সেটাকে কি বলে?
Amino acid.
Amino acid. আচ্ছা, আমার কথা শোনাচ্ছে তো ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
এটি কমপক্ষে একটি অ্যামাইনো গ্রুপ এবং একটি কার্বক্সিল গ্রুপ যুক্ত, ব্যাস। এটার নিচে একটা পেন্সিল দিয়ে দাগ দিয়ে দাও, অ্যামাইনো গ্রুপ, একটা অ্যামাইনো অ্যাসিড দুটো গ্রুপ দিয়ে তৈরি, কি কি? Amine group, carboxyl group. একটা ফ্যামিলি দুজনকে দিয়ে তৈরি, স্ত্রী এবং পুরুষ, তাই না? স্বামী স্ত্রী দিয়ে তৈরি একটা ফ্যামিলি, সেরকম। এটি কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন চারটা জিনিস দিয়ে তৈরি। আর আমরা কার্বোহাইড্রেটে কি পেয়েছিলাম? কার্বোহাইড্রেটে কি পেয়েছিলাম? কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন, ব্যাস। দরকার নেই, দেখাতে হবে না। এখানে দেখানো বলতে কি নাইট্রোজেনটা এক্সট্রা, তো নাইট্রোজেনের নিচে একটা টুক করে দাগ দিতে হবে, আর কিছু না। নাইট্রোজেনটা কিন্তু তোমার সরল শর্করা থাকে না, এটা থাকে অ্যামাইনো অ্যাসিডে। কিছু ক্ষেত্রে সালফার থাকে, তবে ফসফরাস থাকে না, দরকার নাই। অ্যামাইনো অ্যাসিডের কেন্দ্রে একটু কার্বন পরমাণু থাকে, এই কার্বন পরমাণুর সঙ্গে সমযোজী বন্ধন, এগুলো কিচ্ছু লাগবে না, দরকার নাই। তোমাকে জানতে হবে, আমি এখানে ক্লাস নাইনের বই মেমোরাইজ করতে বসিনি, আমি এখানে ANM GNM এন্ট্রান্স এক্সামে যে পঞ্চাশ নম্বরের লাইফ সায়েন্স থেকে কোশ্চেন আসবে সেটা আমি পড়তে এসেছি, সবসময় মাথায় রাখবে। আর গ্রুপের প্রকৃতি অনুযায়ী অ্যামাইনো অ্যাসিড অনেক রকমের হলেও প্রোটিন গঠনকারী অ্যামাইনো অ্যাসিডের মোট সংখ্যা কুড়ি রকমের। এখানে চলে আসলে প্রোটিন গঠনকারী অ্যামাইনো অ্যাসিডের মোট সংখ্যা কুড়ি রকমের হয়, এটা দেখ, এটা পেন্সিল দিয়ে দাগ দাও। এর মধ্যে আট রকমের অ্যামাইনো অ্যাসিড আমাদের দেহে সংশ্লিষ্ট হতে পারে না, এইটা দাগ দাও নিচে পেন্সিল দিয়ে, পেন্সিল দিয়ে দাগ দাও। তাহলে প্রোটিন গঠন যে হয়, সেই প্রোটিন গঠনে ক রকমের অ্যামাইনো অ্যাসিড লাগে? কুড়ি রকমের। এর মধ্যে আট রকমের অ্যামাইনো অ্যাসিড আমাদের দেহে সংশ্লেষিত হতে পারে না। এই কথাটার মানে কি কেউ কি বলতে পারবে? দেখো, পড়ানো মানে যে আমি শুধু বলবো তোমরা শুধু শুনবে তা না, মাঝে মাঝে আমি জিজ্ঞেস করবো তোমরাও বলবে। বলো।
স্যার, প্রোটিন গঠন করতে কোন রকমের হচ্ছে গিয়ে অ্যামাইনো অ্যাসিড দরকার পড়ে, কিন্তু সংশ্লিষ্ট হয় না, মানে ওটা আমাদের দেহে ব্যবহার হয় না হয়তো।
ব্যবহার হয় না, না সংশ্লেষ কথাটা কিন্তু আমি আগেও বলেছি, সংশ্লেষ মানে তৈরি হওয়া। তো কিছু কিছু দেখো, আমরা তো আর অ্যামাইনো অ্যাসিড খাইতে বসিনি। তুমি কি মাকে বলো, মা এই থালার মধ্যে একটু কার্বোহাইড্রেট দাও, একটু অ্যামাইনো অ্যাসিড দাও, একটু ফ্যাটি অ্যাসিড দাও, আমার খিদে পেয়েছে? আমরা বলি ভাত দাও, রুটি দাও, ডাল দাও, ব্যাস। আমরা প্রোটিন খাই, আমরা অ্যামাইনো অ্যাসিড খাই না। তো আমরা বিভিন্ন যে খাবার খাই সেই খাবারগুলো শরীরে গিয়ে অ্যামাইনো অ্যাসিড তৈরি করে, এবং সেই অ্যামাইনো অ্যাসিড দিয়ে আবার প্রোটিন তৈরি হয়। তুমি দেখো আস্তে আস্তে যে আমরা মোটা হচ্ছি বা মাংসপেশি বাড়ছে, তুমি কি মাংসপেশি খাচ্ছ, সেই মাংসপেশিটা গিয়ে কি শরীরে লেগে যাচ্ছে, তুমি মোটা হয়ে যাচ্ছ?
হ্যাঁ স্যার।
সে খেতে পারো, তুমি বলতে পারো স্যার আমি তো খাই, আমি তো মিট খাই, ঠিক আছে, আমি তো খাই না মিট, আমি তো ভেজিটেরিয়ান, তাহলে আমি তো ডাল খাই, আমি তো সোয়াবিন খাই, আমি দুধ খাই, তাহলে এই খাবারগুলো আমার শরীরে যায়, তারপর আমার ওয়েট বাড়ছে, তাই আমি তো মাংসপেশি খেলাম না, তাহলে কি করে মাংসপেশি তৈরি হলো? এবার ভালো করে বুঝো। এই যে কে তো ফোন করে শুধু ডিস্টার্ব করে ক্লাস নেওয়ার সময়, শোনা যাচ্ছে তো আমার কথা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তাহলে এই যে ডাল, সোয়াবিন, দুধ, এর মধ্যে অ্যামাইনো অ্যাসিড থাকে, এটা শরীরে যায়, শরীরে গিয়ে আরো অন্য ধরনের অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। হ্যাঁ, সো এই অ্যামাইনো অ্যাসিডগুলো একত্রিত হয়ে একটু মাংসের টুকরো তৈরি হলো, সেটা আমার শরীরে অ্যাড হলো, আমার ওয়েট বাড়লো। বোঝা গেল? সংশ্লেষণ মানে, সংশ্লেষিত হওয়া মানে কি? খাবার থেকে অ্যামাইনো অ্যাসিড তৈরি হওয়া, আবার সেই অ্যামাইনো অ্যাসিডগুলো একত্রিত হয়ে আবার একটা প্রোটিন তৈরি করা। এরকম শরীরে অনেক জায়গায় আমাদের প্রোটিন তৈরি হচ্ছে। তাহলে স্যার এই যে বললেন আপনি যে আট রকমের অ্যামাইনো অ্যাসিড আমাদের শরীরে তৈরি হয় না, তাহলে আমরা আমরা এটা কোথা থেকে পাই? ডাইরেক্ট খাবার থেকে নিতে হবে, ডাইরেক্ট খাবার থেকে নিতে হয়। হ্যাঁ, মানে এই এই অ্যামাইনো অ্যাসিডগুলো তোমাকে ডাইরেক্ট খাবারে যেমন থাকবে সেটাই ডাইরেক্ট যাবে, মানে অন্য খাবার থেকে এই অ্যামাইনো অ্যাসিডগুলো তৈরি হয় না, ডাইরেক্ট নিতে হয়। এই জন্য এদেরকে বলা হয় কি? অপরিহার্য অ্যামাইনো অ্যামাইনো অ্যাসিড। আর বাকি অ্যামাইনো অ্যাসিডগুলোকে বলা হয়
অনপরিহার্য।
অনপরিহার্য অ্যামাইনো অ্যাসিড। তো সেই জন্য কিন্তু এই আট রকমের অ্যামাইনো অ্যাসিড খুঁজে খুঁজে, মানে কোন খাবারে থাকে সেই খাবারটা তুমি যদি না খাও তাহলে এই আটটা অ্যামাইনো অ্যাসিড তোমার শরীরে যাবে না। আর বাকিগুলো দরকার নাই, তুমি যে কোনো প্রোটিন খাও সেখান থেকে ওই অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়ে যায়। অপরিহার্য আর অনপরিহার্য বোঝা গেল রিয়া, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ স্যার।
এবার অ্যামাইনো অ্যাসিডের বেসিক তো আমরা জেনেই গেছি, ওই একটা এনএইচ টু গ্রুপ থাকবে, একটা সি ডব্লিউ এইচ গ্রুপ থাকবে। এত বেশি এখানে অত এই অ্যামফোটেরিক যৌগ এত সব লাগবে না, এগুলো বেকার, এগুলো এত বেশি পড়তে যাবে না। এগুলো যে নাইনে পড়তো তাহলে সব মনে রাখা রাখলে ভালো, ওর ক্ষেত্রে, তোমাদের ক্ষেত্রে না। এবার অ্যামাইনো অ্যাসিডের ভূমিকা কি? আমরা এতক্ষণ ধরে যা পড়লাম এতেই কিন্তু অলরেডি ভূমিকা পড়া হয়ে গেছে, তবুও আমরা পড়িনি। গঠনগত একক অ্যামাইনো অ্যাসিড প্রোটিনের গঠনগত একক, বহু অ্যামাইনো অ্যাসিড পেপটাইড বন্ধনের দ্বারা যুক্ত হয়ে প্রোটিন তৈরি করে। অবশ্যই প্রোটিন তোমার সারা শরীর তো প্রোটিন দিয়ে তৈরি, মাংস শরীরে মাংসপেশি দিয়ে প্রোটিন দিয়ে তৈরি, তাহলে অ্যামাইনো অ্যাসিড না থাকলে তৈরি হতো না। হরমোন সংশ্লেষ, এই যে ওই অ্যামাইনো অ্যাসিড যদি না থাকে শরীরে কিছু হরমোন তৈরি হবে না। তো কি কি হরমোন? অ্যামাইনো অ্যাসিড থেকে হরমোন উৎপন্ন হয়, যেমন টাইরোসিন নামক অ্যামাইনো অ্যাসিড থেকে থাইরক্সিন হরমোন তৈরি হয়। এটা কিন্তু হাইলাইটারে যাবে, পেন্সিল না, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট এটা। এই হচ্ছে ভিআইপি, একে ভালো ট্রিটমেন্ট দিতে হবে। হাইলাইট করো, টাইরোসিন নামক অ্যামাইনো অ্যাসিড থেকে থাইরক্সিন হরমোন তৈরি হয়, অ্যাড্রিনালিন হরমোন তৈরি হয়, ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড থেকে অক্সিন নামক উদ্ভিদ হরমোন তৈরি হয়। তিনটাই হাইলাইটে যাবে। নিওগ্লুকোজিনোসিস কি? নিওগ্লুকোজিনোসিস একটা জরুরি কথা, এখানেও কিন্তু হাইলাইটার যাবে নিওগ্লুকোজিনোসিসে। অ্যামাইনো অ্যাসিড থেকে নিওগ্লুকোজিনোসিস পদ্ধতিতে গ্লুকোজ তৈরি হয়। এটা কখন হয়? মনে করো উপোস দিচ্ছ, খাওয়া দাওয়া খাচ্ছ না, দুদিন তিন দিন ধরে খাওয়া খাচ্ছ না, একটু আগেই কিন্তু জানলে যে শরীরে যে শক্তির যে উৎস সেটা কি?
শরীরে যে তোমার শ্বসন বস্তুর প্রধান কি? গ্লুকোজ। এবার তুমি মনে করো তিন চার দিন থেকে না খেয়ে আছো, শুধু জল খেয়ে আছো। যে কিছুদিন আগে এই যে আরে লাদাখের লোকটার নাম কি ভুলে গেলাম, যে ও আন্দোলন করছিল না লাদাখকে সিক্স শিডিউল না সে মধ্যে আনতে হয়। তো যাই হোক, ওই যে র্যাঞ্চো, র্যাঞ্চো থ্রি ইডিয়টসের যে র্যাঞ্চো, যার থেকে ইন্সপায়ার হয়ে সিনেমাটা বানানো হয়েছে, লাদাখের লোকটা, ও কি বললো, একুশ দিন ও ইয়ে দিল, একুশ দিন ও না খেয়ে লবণ জল খেয়ে ও উপোস দিল যে না মোদি আসবে, আমার কথাটা শুনবে এবং আমার যা ডিমান্ড বা আমাদের লাদাখের লোকের যা ডিমান্ড পূরণ করবে। তাহলে ও কি করে বেঁচে থাকলো? তাহলে এই যে একুশ দিন যে ও শুধু লবণ জল খেয়েছে, তাহলে গ্লুকোজের সাপ্লাইটা কোথা থেকে এসেছে? হ্যাঁ বলতে পারবে?
স্যার, ওই শরীরে শরীরে যেগুলো জমা ছিল মাংসপেশি এবং যকৃতে, ওগুলো ভেঙে ভেঙে করে।
তারপরেও মনে করো ওগুলো শেষ হয়ে গেল, তারপরে তখন কিন্তু প্রোটিন ভাঙা শুরু হয় শরীরের, শরীর এত বড় শরীরের প্রোটিন ভাঙা শুরু হলো। তো প্রোটিন থেকে যখন বলছে যে অ্যামাইনো অ্যাসিড থেকে যখন নিউ নিওগ্লুকোজেনেসিস পদ্ধতিতে গ্লুকোজ তৈরি হয়। এক মিনিট দাঁড়াও তো।
মানে অ্যামাইনো অ্যাসিড থেকে যে আহ, মানে গ্লুকোজ তৈরি হয় প্রোটিন ভেঙে ভেঙে।
হুম, ভেরি গুড। এই তো ঘুমাও জেগে আছো। মেলানিন সংশ্লেষ বলছে টাইরোসিন অ্যামাইনো অ্যাসিড থেকে ত্বকীয় রঞ্জক মেলানিন তৈরি হয়। এই যে দেখো আমাদের শরীরের কালারটা কিরকম, হুম কি বলে কালারটাকে? হুম আমাদের ত্বকের, হ্যাঁ
মেলানিনের ঘনত্ব কম বেশি থাকে।
হ্যাঁ এই যে দেখো না কেউ অনেক কালা, কেউ অনেক, আমি যেমন কালা, ঠিক আছে, তোমরা অনেকে ফর্সা, ঠিক আছে। তো দেখো এই যে কালার, কেন কালার ডিফারেন্সটা কেন হচ্ছে? এই যে মেলানিন নামক রঞ্জকটা দিয়ে হচ্ছে। তো এটা তৈরি হচ্ছে কোথা থেকে? অ্যামাইনো অ্যাসিড থেকে। কোন অ্যামাইনো অ্যাসিড থেকে? টাইরোসিন থেকে। এটা পেন্সিল দিয়ে দেখাতে পারো, অত যে খুব ইম্পর্টেন্ট তা না। যে জৈব বস্তু হাইড্রোজেন আয়নের সক্রিয়তাকে প্রশমিত করে তাকে পিএইচ দেওয়ার দরকার নেই, এত কিছু মনে রাখতে হবে না। ফ্যাটি অ্যাসিডে চলে আসো। ফ্যাটি অ্যাসিড কি জিনিস? ফ্যাট, তেল, চর্বি জাতীয়, খাসির তেল খাচ্ছ মনে করো, সেই খাসির তেলটাকে তুমি ভাঙতে থাকো, ভাঙতে থাকো, ভাঙতে থাকো, শেষ যে পদার্থ পাবে সেটা হচ্ছে ফ্যাটি অ্যাসিড। তাহলে ফ্যাটি অ্যাসিড হলো হাইড্রোকার্বন শৃঙ্খলযুক্ত জৈব অ্যাসিড। এত কিছু মনে রাখতে হবে না, এগুলো বেকার কথা সব, সিএইচ ও দিয়ে তৈরি দরকার নেই। ফ্যাটি অ্যাসিডের জলাকর্ষী সি ডব্লিউ এইচ, হম জলবিকর্ষী, কিচ্ছু লাগবে না। এইগুলো পড়তে যাবে সময় নষ্ট করবে, সময়টা এত মূল্যবান সময় নষ্ট হবে। অ্যামফিপ্যাথিক যৌগ, বাপরে, লাগবে না কিছু এগুলো। এইটাই তো দরকার, একটা গাইডেন্সের কেন দরকার, এটাই তো দরকার যে কি পড়বো কি ছাড়বো, কে গাইড করবে। সেলফ স্টাডি করে এমন বলবো না যে হয় না, সেলফ স্টাডি করে অনেকেই পারে, তুমি পারবে কিনা তার কি গ্যারান্টি আছে? হুম তো এর গঠনে এক প্রান্তে সি ডব্লিউ এইচ গ্রুপ, অপর প্রান্তে একটি আর গ্রুপ হিসেবে সাধারণ মিথাইল গ্রুপ থাকে। তাহলে তো ফ্যাটি অ্যাসিড, তাহলে ফ্যাটি অ্যাসিডের সাথে তুমি যদি অ্যামাইনো অ্যাসিডের তুলনা করো তাহলে কি বুঝলে? অ্যামাইনো অ্যাসিডের দুজন থাকে, কে কে? অ্যামাইনো গ্রুপ আর কার্বক্সিল গ্রুপ।
ফ্যাটি অ্যাসিডে কারা কারা থাকে? C W H carboxyl group আর একটা মিথাইল গ্রুপ থাকে। এটা মনে রাখবে, এটা একটা দাগ দিতে পারো পেন্সিল দিয়ে। হ্যালো, এবার হচ্ছে ফ্যাটি অ্যাসিডের জলে অদ্রবণীয়, কিন্তু ইথার, অ্যালকোহল, বেনজিন প্রভৃতিতে দ্রবণীয়। তাহলে ফ্যাসি ফ্যাটি অ্যাসিড কিন্তু আমরা জানি তেল জাতীয় জিনিস তো জলে গুলে না, কিন্তু তুমি ইথার বা অ্যালকোহল বা বেনজিনে তুমি যদি ডোবা গুলে দাও, দ্রবণ তৈরি করতে যাও, তাহলে কিন্তু গুলে যাবে। ভূমিকা কি? গঠনগত উপাদান ফ্যাটি অ্যাসিড লিপিডের গঠনগত উপাদান। তাহলে অ্যামাইনো অ্যাসিড যদি প্রোটিনের গঠনগত উপাদান হয়, গ্লুকোজ যদি কার্বোহাইড্রেটের গঠনগত উপাদান হয়, তাহলে ফ্যাটি অ্যাসিড কার গঠনগত উপাদান?
লিপিডের।
Very good. শক্তির উৎস, এটা কিন্তু খুব জরুরি। শক্তির উৎস, শক্তির উৎস প্রয়োজনে ফ্যাটি অ্যাসিড দেহে শক্তির উৎস হিসেবে কাজ করে। দেখো কি বলছি, প্রয়োজনে, কিন্তু সবসময় না। এই যে বললাম তুমি গ্লুকোজ থেকে খাও শক্তি পাচ্ছ, অ্যামাইনো অ্যাসিড থেকেও শক্তি পাচ্ছ। সবার আগে গ্লুকোজ খরচ হয়, অ্যামাইনো অ্যাসিড খরচ হয়, লিপিডও কিন্তু খরচ হয় প্রয়োজনে। বলছে কোষ পর্দা গঠনে, কোষ পর্দা গঠনের জন্য প্রয়োজনীয় ফসফোলিপিড সংখ্যা তৈরি হয়। কোষ পর্দা আমরা এই যে পরেই পড়বো, ভিটামিন খনিজ মৌল হয়ে গেলে আমরা কোষ পড়তে গিয়ে কোষ পর্দা পড়বো। দেখবো যে কোষ পর্দায়, কোষ পর্দাটা তিনটা লেয়ার দিয়ে তৈরি, খুব সুন্দরভাবে লিপিড প্রোটিন লিপিড, হুম এইভাবে কিন্তু তৈরি, এলপিএল মডেল। তো ওখানে কিন্তু খুব ভালো কিন্তু একটা রোল আছে লিপিডের। আর কি হরমোন সংশ্লেষ, ফ্যাটি অ্যাসিড হরমোন সংশ্লেষ করে। তাহলে কোষ পর্দা গঠনে লিপিড লাগে, এটা কি পেন্সিল দাগ দিতে বলবো? দরকার নাই। হরমোন সংশ্লেষে ফ্যাটি অ্যাসিড হরমোন সংশ্লেষ, এটা কিন্তু পেন্সিল। এবার হচ্ছে কিছু বলছো?
হ্যাঁ, শক্তির উৎসটাকে হাইলাইট করবো?
হ্যাঁ
শক্তির উৎসটাকে হাইলাইট করবো?
না, দরকার নেই। হাইলাইট পেন্সিলই বলি, তুমি হাইলাইটে চলে গেছো। হুম, এবার চলে এসো নিউক্লিওটাইড। কি জিনিস এটা? টাইট বলতে ওই টাইট না কিন্তু, যে একটা অ্যাড দিত না আগে, টাইট কি সার্ফের না জামা কাপড় কাচার, ওইটাই নিউক্লিওটাইড। নিউক্লিওটাইডের গঠনগত উপাদান কি? C H O N O P, দরকার নেই মনে রাখা। নিউক্লিওটাইড নিউক্লিক অ্যাসিড, হ্যাঁ
স্যার, ওই হরমোন সংশ্লেষ পেন্সিল রাখতে বলেন তো?
হ্যাঁ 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 পেন্সিল পেন্সিল। এবার নিউক্লিওটাইড কি জিনিস? যেমন শর্করা কার্বোহাইড্রেটের একক, অ্যামাইনো অ্যাসিড প্রোটিনের একক, ফ্যাটি অ্যাসিড লিপিডের একক। নিউক্লিওটাইড হচ্ছে আর একক নিউক্লিক অ্যাসিডের একক, মানে ডিএনএ এবং আরএনএ এর গঠনগত উপাদান। এক অণু নিউক্লিওটাইড, এক অণু পেন্টোজ শর্করা এবং এক অণু নাইট্রোজেন বেস ও এক অণু ফসফরিক অ্যাসিড দিয়ে তৈরি। তাহলে দেখো এখানে, এটা কিন্তু পেন্সিল দিয়ে দেখাও, এক অণু নিউক্লিওটাইড তৈরি হতে গেলে কি কি লাগে? এক অণু পেন্টোজ শর্করা, এক অণু নাইট্রোজেন বেস, এক অণু ফসফরিক অ্যাসিড। তিনটা জিনিস দিয়ে নিউক্লিওটাইড তৈরি, আর নিউক্লিওটাইড দিয়ে নিউক্লিক অ্যাসিড তৈরি, মানে ডিএনএ বা আরএনএ তৈরি। কি বললাম বলো, মন্ত্রটা কি বললাম বলো, বলো বলো।
স্যার, এক এক অণু
শর্করা, নাইট্রোজেন বেস অণুকে ফসফরিক অ্যাসিড নিয়ে গঠিত হয়।
আর নিউক্লিওটাইড দিয়ে আমাদের নিউক্লিক অ্যাসিড তৈরি হয়।
Very good, very good. পাঁচ কার্বন যুক্ত পেন্টোজ শর্করা দুই রকমের। এই যে বললো না যে পেন্টোজ শর্করা এক অণু লাগে নিউক্লিক অ্যাসিড তৈরি হতে গেলে, এই পেন্টোজ শর্করা আবার দুই রকমের। ডিএনএ এর ক্ষেত্রে রাইবোজ প্রকৃতির, আরএনএ এর ক্ষেত্রে, সরি উল্টোটা বললাম, ডিএনএ এর ক্ষেত্রে ডিঅক্সি রাইবোজ প্রকৃতির আর আরএনএ এর ক্ষেত্রে রাইবোজ প্রকৃতির। ভালো করে শোনো, ভালো করে বোঝো। বলছে যে নিউক্লিওটাইড তৈরি করতে গেলে এক অণু পেন্টোজ শর্করা, এক অণু নাইট্রোজেন বেস, এক অণু ফসফরিক অ্যাসিড লাগে। খুব ভালো কথা। এই পেন্টোজ শর্করা আবার দুই রকমের হয়, রাইবোজ প্রকৃতির একটা, ডিঅক্সিরাইবোজ প্রকৃতির। তো রাইবোজ প্রকৃতির পেন্টোজ শর্করা আরএনএ এর ক্ষেত্রে পাওয়া যায়, আর ডিঅক্সিরাইবোজটা ডিএনএ এর ক্ষেত্রে পাওয়া যায়। দুটো যদি একই থাকতো তাহলে আর আরএনএ ডিএনএ কে আলাদা কিভাবে করতাম, কারণ বাকি জিনিসগুলো তো সেম, নাইট্রোজেন বেসও সেম, প্রায় একটা খালি আলাদা থাকে। হ্যাঁ, একটু পরেই পাবে ওটা, ফসফরিক অ্যাসিড থাকেই। এই যে এবার হচ্ছে নাইট্রোজেন বেস বললে না, তাহলে একটা নিউক্লিক অ্যাসিড তৈরি করতে কটা নাইট্রোজেন বেস লাগে? ভালো করে শুনবে কিন্তু, একটা এক অণু লাগে। Very good. এই যে একটু আগে যেমন এক অণু পেন্টোজ শর্করা লাগতো, পেন্টোজ শর্করা দুই ভাগে ভাগ করলাম, রাইবোজ ডিঅক্সিরাইবোজ, সেরকম এক অণু নাইট্রোজেন বেস, এরাও আবার চার রকমের হয় নাইট্রোজেন বেস। কয় রকমের? চার রকমের।
চার রকম।
পিউরিন আর পিরিমিডিন দু রকমের হয়, নাইট্রোজেন বেস দু রকমের হয়, পিউরিন পিরিমিডিন, এবং এটি তিন রকমের হয়। কে তিন রকমের হয়? পিরিমিডিনটা। আর পিউরিন হয় দুই রকমের, অ্যাডেনিন গুয়ানিন। ভালো করে বোঝো, নাইট্রোজেন বেস দু রকমের হয়, পিউরিন পিরিমিডিন। পিউরিনের আন্ডারে আবার দুজন থাকে, অ্যাডেনিন গুয়ানিন। পিরিমিডিনের আন্ডারে তিনজন, you uracil, thymine, cytosine. কি বললাম বলো? রিপিট করো, রিপিট করো, রিপিট করো।
পিউরিনের ক্ষেত্রে দুরকম থাকে, অ্যাডেনিন ও গুয়ানিন, আর পিরিমিডিনের ক্ষেত্রে তিন প্রকারের, থাইমিন আর সাইটোসিন।
হ্যাঁ, আর পিউরিন পিরিমিডিনকে একসাথে কি বলবো?
পিউরিন পিরিমিডিনকে একসাথে
নাইট্রোজেন বেস। আচ্ছা, একটা নিউক্লিওটাইড তৈরি করতে গেলে কটা নাইট্রোজেন বেস লাগে?
এক এক অণু।
আচ্ছা, একটা ডিএনএ তৈরি, একটা নিউক্লিক অ্যাসিড তৈরি করতে গেলে কতগুলো নিউক্লিওটাইড লাগে?
আম, এক।
না, এটা তো দেওয়া নাই। স্যার একাধিক, অনেকগুলো নিউক্লিওটাইড একত্রিত হয়ে একটা নিউক্লিক অ্যাসিড। বুঝা গেল? এটা কিন্তু নয়, আমি এমনি জিজ্ঞেস করলাম কে কি বলো তোমরা। এবার চলে আসো, এক অণু পেন্টোজ শর্করা এক কার্বন স্থানে থেকে নাইট্রোজেন বেস যুক্ত হয়ে এক অণু নিউক্লিওসাইড গঠিত হয়। ওই একই শর্করায় পাঁচ কার্বন যুক্ত। এগুলো এত কিছু লাগবে না, জাস্ট এই পর্যন্ত মনে রাখো কিন্তু। এই যে এগুলো কিন্তু না, এগুলো কিন্তু এগুলো কিন্তু হাইলাইটের মধ্যে, হাইলাইটারের মধ্যে যাবে। এই যে দু রকমের পেন্টোজ শর্করা দু রকমের হয়, ribose, deoxyribose, highlighter, nitrogen base দু রকমের, পিউরিন, পিরিমিডিন, পিউরিনের আন্ডারে দুটো, পিরিমিডিনের আন্ডারে তিনটে, এই পর্যন্ত হাইলাইট করো, বাকি এগুলো লাগবে না, দরকার নেই, যেগুলো দরকার নেই একদম ছেটে দিতে হবে। হুম।
এবার চলে আসো ভূমিকা। স্যার এই যে নিউক্লিওটাইড যে পড়লাম, এর ভূমিকাটা কি, শরীরে কি কাজ করে? গঠনগত ভূমিকা। বহু নিউক্লিওটাইড ফসফোডাইএস্টার বন্ধন দ্বারা যুক্ত হয়ে নিউক্লিক অ্যাসিড গঠন করে। এক কথায় নিউক্লিক অ্যাসিড গঠন করে, নিউক্লিওটাইড নিউক্লিক অ্যাসিড গঠন করে, বন্ধন টন্ধন এগুলো কিছু লাগবে না। তারপর হচ্ছে বংশগত বৈশিষ্ট্য। এই যে নিউক্লিক অ্যাসিড মানে কি? ডিএনএ। ডিএনএ কি না? নিউক্লিক অ্যাসিড মানে কি? ডিএনএ। তো ডিএনএ কি করে? বংশগত বৈশিষ্ট্য বহন করে। ডিএনএ টেস্ট, তোমার ডিএনএ, তোমার বাবার ডিএনএ, তোমার মধ্যে তোমার বাবার ডিএনএ পাওয়া যাবে, তোমার মায়ের ডিএনএ পাওয়া যাবে। বাবার বৈশিষ্ট্যই তোমার শরীরে পাওয়া যাবে, মায়ের বৈশিষ্ট্যই তোমার শরীরে পাওয়া যাবে। তাহলে এই যে বৈশিষ্ট্যটা যে আসলো, বা মায়ের মতো চুল, বাবার মতো গায়ের রং আসলো যে কার মাধ্যমে আসলো? এই যে ডিএনএ এর মাধ্যমে আসলো। হুম, তাহলে ডিএনএ কি দিয়ে তৈরি? নিউক্লিওটাইড দিয়ে তৈরি। তাহলে বলতে পারি না যে আমি যে নিউক্লিওটাইড হচ্ছে বংশগতি বৈশিষ্ট্য বহন করে, বলতে পারি? হুম। এটিপি সংশ্লেষ করে রাইবোনিউক্লিক অ্যাসিড। হ্যাঁ, রাইবোনিউক্লিওটাইড এর সঙ্গে দুটি ফসফেট গ্রুপ যুক্ত হয়ে উচ্চ শক্তি সম্পন্ন এটিপি, এটিপি সংশ্লিষ্ট শক্তি, ব্যাস এ লাগবে না। এক কাজ করো, এটিপি সংশ্লেষ করে, এটিপি কে এনার্জি কারেন্সি বলে। এটাকে পেন্সিল রাখতো, এত লাগবে না, এগুলো মুখস্থ করতে হবে না, এগুলো বলে দিলাম। পরে যখন পড়তে বসবে এগুলো ডিস্ট্রাক্ট যেন না হও যে কি পড়বো কি ছাড়বো, এইটা পড়তে গিয়ে তুমি পাঁচ মিনিট নষ্ট করে দিলে মনে করতে গিয়ে, করলে কিন্তু চলবে না। শুধু এটাকে দেখো, এটিপি কে এনার্জি কারেন্সি বলে, পেন্সিল দিয়ে রাখবে। তাহলে জৈব যৌগের মধ্যে সরল, জৈব যৌগের মধ্যে ক্ষুদ্র জৈব অণুসমূহ আমাদের হয়ে গেল। এরপরে কি আছে?
বৃহৎ জৈব
বৃহৎ জৈব অণুসমূহ। বৃহৎ জৈব অণুসমূহের মধ্যে দেখো খুবই সোজা পড়াটা। ক্ষুদ্র অণুসমূহের মধ্যে কি ছিল? সরল শর্করা। এই সরল শর্করা দিয়ে কিন্তু তৈরি হয় কি?
জটিল শর্করা।
জটিল শর্করা। মানে সরল শর্করার বাবা এখানে আছে, ঠিক আছে। তারপরে কি আছে? প্রোটিন। প্রোটিন কার বাবা? অ্যামাইনো অ্যাসিডের বাবা। এই জন্য দেখবে যে ভূমিকা টুমিকাগুলো প্রায় একই টাইপের, ঠিক আছে। তারপরে আর কি আছে? লিপিড। লিপিড কার বাবা বলো? কার থেকে?
Fatty acid.
Fatty অ্যাসিডের বাবা, ফ্যাটি অ্যাসিড তৈরি। আর নিউক্লিক অ্যাসিড নিউক্লিওটাইড। হ্যাঁ, তো এটা যারা বুঝে গেছে এই পর্যন্ত বৃহৎ জৈব সমূহটা, তারা নিজেরাই বুঝতে পারবে আরামসে ডিএনএ এবং আরএনএ মধ্যে পার্থক্য। এবার এই পর্যন্ত তোমরা মানে বৃহৎ অণুসমূহটা তোমরা নিজেরা পড়বে, নিজেরা পড়বে, নিজেরা বুঝবে। আমি কিন্তু পড়া ধরবো, নিজেরা মাথা খাটাবে। তাহলে স্যার আমরা তো পড়বো, ঠিক আছে বুঝলাম স্যার, তাহলে কি কোনটা বেশি ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না সেটা তো স্যার একটু দাগিয়ে দিতে হবে। তো সেটা আমি পরের দিন বলবো, আগে পড়া ধরবো তারপর বলবো আমি।
বোঝা গেল? ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তো পড়া থাকলো ভিটামিনের আগে পর্যন্ত, ভিটামিনের আগে পর্যন্ত কিন্তু পড়া থাকলো। আমি পড়া ধরবো, যেখানে যার সমস্যা আমি দাগানোটা বলে দেবো, তারপর নেক্সট পড়াবো। তো এখন তোমরা